মাথা ব্যথা।
এমনি তোমরা কোন হোস্টেলে থাকো? কোন হোস্টেলে থাকো?
Bodhjung girls higher secondary school.
না, এটা স্কুল, তোমরা হোস্টেলটা কোন?
মহারাজা।
হ্যাঁ, এটা কোন জায়গা?
মহারাজা হোস্টেল। ইন্দ্রনগর।
সবাই কি এক হোস্টেলে? মহারাজা। কতজন তোমরা?
পাঁচজন।
ঘটনাটা
এটা আমরাও বুঝতেছি না, এখন স্যারে কইলে বুঝা যাইব।
মানে আপনি হোস্টেলে ছিলেন ছিলেন না?
না না, আমরা হোস্টেলে থাকি না তো।
কে মানে কে আসলো হোস্টেলে?
হোস্টেলের দায়িত্বে কে আছে?
দায়িত্বে আছে সুপার দুইজন, একজন বাড়িতে।
ও,
ওই এই কেন দানিয়ে হসপিটাল দা শিখা লাগ না কেন সিংচে থাঙালি বা আমি আং সিংচে।
ছাত্রছাত্রীরা কইছে যে আহ, সকালবেলা আহ, ডাল ভাত খাওয়ার পরে তাদের এই সমস্যাগুলি, মানে কি হইতে পারে এটা?
এটা আমরাও তো বুঝতেছি না কি এর থেকে এটা হইতে পারে, কিন্তু তারারে ভাত খাওয়ানো হয়েছে আজকেও, তারারে পরীক্ষা আসলো, পরীক্ষা পাঠানো হয়েছে, ওইখান থেকে ফোন আসছে আমরা কাছে প্রায় এগারোটার পরে যে মেয়েরা এরকম করে সেটা ফিট করছে।
তো
তো তারা স্কুল অথরিটির থেকে অ্যাম্বুলেন্স ডাকানো হয়েছে, অ্যাম্বুলেন্সে পাঠানো হয়েছে। এখন আমরা আইছি, আমরা হোস্টেলে যারা সুপার ইনচার্জ আছে সবাই আওয়া এখানে সবাই আছে।
সকালবেলা কি খাওয়া দেওয়া হয়েছে?
সকাল আজকে তারা ডাল ভাত আলু দিয়ে সেটা ডাল ভাত খাওয়ানো হয়েছে, সয়াবিন দিয়ে সেটা।
এখন পর্যন্ত কতজন আইছে?
এখন আপাতত ছয়জন আছে।
অবস্থা কিরকম তাদের?
অবস্থা তো এত ক্রিটিক্যাল না যা দেখলাম, কিন্তু পেট ব্যথার থেকে তো এটা বুঝতে পারছি না যে কি এর থেকে এটা হচ্ছে। তো ডাক্তার স্যাররা দেখছে, ওনারাই বলতে পারবে।
পাশাপাশি তারা আহ, বুকের ব্যথাও কইতাছে মানে।
এটা হয়তো গ্যাসের থেকে হতে পারে। দেখেন আমার এখানে এখন যতজন হসপিটালাইজ আইছে সব বাচ্চা যারা সিক্স টু এইটের মধ্যে পড়ে, তো তারা তো নতুন হোস্টেলে আইছে না, তো ওই হয়তো খাওয়া দাওয়ার ইয়ের থেকেই হয়তো গ্যাসের প্রবলেম দিয়েও বুকের ব্যথা হতে পারে।
হ্যাঁ, কো হ্যাঁ হ্যাঁ কো ইয়ে নেই।
আমরা গ্যাসের প্রবলেম হলেও তো বুকে ব্যথা করে না।
এমনি আপনি কি দায়িত্বে আছেন এখানে?
ম্যাডামের
আমি এখানে প্রেসিডেন্ট ডিউটি,
কমিটি ওই নাম
কমিটির প্রেসিডেন্ট।
পরিচয়টা।
নামটা?
আমার নাম শিবানী দেববর্মা।